শেষ ওভারে টান টান উত্তেজনা, সিরিজ জিতবে কে, পাকিস্তান নাকি দক্ষিণ আফ্রিকা? একদিকে শিশিরের সুবিধা, অন্যদিকে পরপর উইকেট হারিয়ে চাপের মুখে পাকিস্তান। তবে সব নাটকীয়তার অবসান ঘটিয়ে যখন একজন বাদশা ফর্মে ফেরে, তখন গল্পটা একটু অন্যরকমই হয়। হ্যাঁ, কথা বলছি বাবর আজমকে নিয়ে, যার ব্যাটে ভর করে এক অবিশ্বাস্য সিরিজ জয় নিশ্চিত করল পাকিস্তান। দক্ষিণ আফ্রিকার দেওয়া ১৩৯ রানের জবাবেই ব্যাট করতে নেমে পাকিস্তানের শুরুটা কিন্তু ভালো হয়নি। ইনফর্ম ব্যাটার সাইম আইয়ুব ০ রানে ফিরে গেলে প্রোটিয়া শিবিরে যেন নতুন করে প্রাণ ফিরে আসে। কিন্তু এরপরে শুরু হয় বাবর শো। সমালোচকদের মুখ বন্ধ করে দিয়ে বাবর আজম খেললেন এক অনবদ্য ইনিংস। চোখ ধাঁধানো সব স্ট্রোক আর ফারহান এবং সালমান আখার সাথে দুটি গুরুত্বপূর্ণ জুটি গড়ে তিনি পাকিস্তানের জয় প্রায় নিশ্চিত করে ফেলেন। একটা সময় মনে হচ্ছিল পাকিস্তান খুব সহজেই ম্যাচটা জিতে যাবে, কিন্তু বাবর আউট হতেই ম্যাচের মোড় ঘুরে যায়। পাকিস্তান দ্রুত কয়েকটি উইকেট হারিয়ে ফেলে, যা দক্ষিণ আফ্রিকাকে ম্যাচে ফেরার ক্ষীণ আশা দেখায়। তবে ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। বাবর তার কাজটা আগেই করে রেখেছিলেন এবং লক্ষ্যটাও চলে এসেছিল হাতের নাগালে। শেষ পর্যন্ত ১৯তম ওভারের শেষ বলে উসমান খানের ব্যাটে আসে সেই জয়সূচক রান। আর এর সাথেই পাকিস্তান ৪ উইকেটে ম্যাচ জিতে ২-১ ব্যবধানে সিরিজ নিজেদের করে নেয়। পরপর দুই দিনে দুইটি ম্যাচ জিতে এক কথায় অবিশ্বাস্য একটি সিরিজ জয় পাকিস্তানের জন্য। বাবরের ফর্মে ফেরাটাই এই জয়ের মূল কারণ বলে মনে করছেন অনেকে। এই ম্যাচে বাবরের ব্যাটিং এবং পাকিস্তানের সিরিজ জয় নিয়ে আপনার মতামত কি? কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই ধরনের স্পোর্টস রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV Sports, খেলার খবর সবার আগে।